আমরা ধর্মের দিক থেকে মুসলমান, আমাদের ধর্মের নাম হলো ইসলাম। কমাবেশি আমরা প্রত্যেকেই জানি ইসলাম ধর্ম অবলম্বন বা ইসলাম শব্দের অর্থ হলো একটা শান্তি। আল্লাহ পাক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন নাযিল করেছেন, এই কোরআনের মধ্যে আছে জমিন এবং আসমান সৃষ্টি করার পূর্বে বা মহান রব্বুল আলামিন যেদিন সৃষ্টি করেছেন সেই থেকে এক বছর 12টি মাস হয় এবং সেই 12টি মাসের মধ্যে 4টে মাস খুব গুরুত্বপূর্ণ। সে কথা আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছেন সূরা তওবায় 36 নম্বর আয়াতে। সেই বছরের মধ্যে যে 4টে মাস খুব গুরুত্বপূর্ণ আছে, সেই গুরুত্বপূর্ণ মাসের মধ্যে একটা মাস আমরা প্রাপ্ত হয়েছি বা পেয়েছি, যে মাসটার নাম আমরা কমবেশি সবাই জানি রজব মাস। রজব শব্দের অর্থ হলো সম্মানিত বা অনেক মর্তবা বেশি। সেই মাসের যে প্রথম জুমার নামাজ পড়তে আমরা যে আল্লাহর ঘরে এসেছি বা আসার তৌফিক দিয়েছেন বা আসার জন্য অনেকেই প্রস্তুতি নিচ্ছেন, সবার জন্যে আমরা মাগফিরাতের দোয়া করে আল্লাহ যেন সবাইকে কবুল করেন, বলেন আমিন। মা বোনদের কাছে যাদের মাইকে আওয়াজ যাচ্ছে, এই রজব মাস সম্পর্কে, ফজিলত সম্পর্কে আপনারা একটু শুনবেন। এ মাসের দ্বিতীয় একটা নাম আছে যে হাজারি মাস। আপনারা শুনেছেন কিনা জানি না। এ মাসের দ্বিতীয় নাম একটা নাম আছে হাজারি মাস। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে পাওয়া যায় যে যদি কোনো আল্লাহর বান্দা অথবা বান্দি যদি রজবের প্রথম তারিখে যদি রোজা রাখে তো তার এক বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। আমাদের থেকে সে সময়টাকে কিন্তু ছেড়ে গিয়েছে। যদিও দ্বিতীয় দিনে যদি সে রোজা রাখে তাহলে বলা হচ্ছে তার জান্নাত আর জাহান্নামকে এতটা ফারাগাত করা দেওয়া হয় যতটা আসমান থেকে জমিনের ফারাগাত আছে, দূরত্ব। তৃতীয় নম্বর হলো সে ব্যক্তি যখন তৃতীয় রোজা রাখবে, আল্লাহ বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই ব্যক্তিকে বিনা হিসেবে জান্নাত দেওয়া হবে। আমরা যারা আজকে এখানে নামাজ পড়তে এসেছি, এই নামাজ বা নামাজ পড়ার উদ্দেশ্য আমাদের কি জান্নাতে যাওয়ার জন্য?
প্রতিটা কাজের উদ্দেশ্য থাকে ভাই একটা, উদ্দেশ্যবিহীন কোনো কাজ হয় না। আমরা যে আজকে এখানে আল্লাহর হুকুম আদায় করতে এসেছি, এটা আমরা জান্নাতের উদ্দেশ্যে এসেছি না আমাদের কর্তব্য হিসেবে এসেছি, নাকি আমরা মুসলমান হিসেবে এসেছি?
আল্লাহকে রাজি খুশি করা।
বলুন না ভাই, চুপ করুন, কথা বলবেন না ভাই। যদি যাদের কথা বলার প্রয়োজন হবে বাইরে কথা বলবেন, শুনতে পান এটা কানে কম শুনতে বলে দেয়। আমরা যারা আজকে এখানে এসেছি, আমরা আল্লাহর বিধান যে নামাজ, এটা আমাদের প্রত্যেকের উপরে ফরজ, এটা আমরা কম বেশি জানি না? জানি না? জানেন তো ভাই? কারা কারা জানেন না বলেন যে? এমন ব্যক্তি কেউ নেই যে নামাজ পড়তে হয় না, এরকম ব্যক্তি নেই। তো মহান রব্বুল আলামিন যে জিনিসটা আমাদের উপরে ফরজ করেছেন,
একটু দাঁড়াও তো, কি বলতেছি? উনি কানে শুনতে পারেন, যে কোনো একজন বোঝাবো ওনাকে।
বলে ভাই বলে দাও তো, বলে ইশারা করে বলে দাও না
না, ওনার সাথে বকতে সব পাশাপাশি।
ভাই, এদিকে দেখে এদিকে ধ্যান দেন, কানে কম শুনতে পারে। তো মহান রব্বুল আলামিন আমাদেরকে যে দিয়েছেন তার বিধান, যত আসমানি ফেরেশতা এই কওমকে উদ্ধার করার জন্য বলি আমি, বা সাহায্য করার জন্য এসেছিল, সেই আল্লাহর মালাইকা ফেরেশতা তারা নামাজের জন্য এসেছিল, নাকি যাকাত দেওয়ার জন্য এসেছিল, নাকি রমজানের রোজা করার জন্য তারা সহযোগিতা করার জন্য এসেছিল, না দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য এসেছিল? শুনেছেন কোনোদিন? শুনেছেন তো আসমান থেকে এতগুলো ফেরেশতা এসেছে, কি জন্য এসেছে, কি কারণে এলো, এটা একবার জানলেন না? আল্লাহর বান্দারা নামাজ পড়েনি বলে এদের নামাজ পড়ানোর জন্য এসেছিল? আল্লাহর বান্দারা যারা যাকাত দেয়নি যাকাত আদায় করে নেওয়ার জন্য তারা এসেছিল? ঠিক আল্লাহর যে সমস্ত বান্দারা রোজা রাখে না, রোজা রাখানোর জন্য এসেছিল, না দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য তাদের সহযোগিতা করার জন্য এসেছিল? হ্যাঁ, পুরো না হলে আমাদের কাজ চলে, চুপ মেরা চলে না। বদরের যুদ্ধে আল্লাহ আসমান থেকে মদদ এলো, এসেছিল তো, শুনেছেন তো? অসংখ্য ফেরেশতারা এসেছিল। কিন্তু আজ পর্যন্ত কোন জায়গায় দেখেছেন যে নামাজ পড়ার সময় অসংখ্য ফেরেশতা এসে পেছনে দাঁড়িয়ে গেছে? সাহাবাদের জানাজায় হয়েছে, কিন্তু ফরজ নামাজে আসে না। এসেছে কি? সন্দেহ আছে মনে, আপনারা ঠিক করে কথাটা বুঝতে পারছেন না নাকি? বুঝতে পারছেন কথা কিছু?
সাহাবাদের জানাজায় কিন্তু ফেরেশতারা শরীক হয়েছিল, কিন্তু কোন জায়গায় পেয়েছেন যে হচ্ছে কি নামাজের সময় ফেরেশতারা এসে দাঁড়িয়েছিল? শুনেছেন? শোনেন, এটা বলে দিই আমি, এক্ষুনি কদিন আগে হাদিসে পড়লাম তো, যদি কোনো রাখাল যদি কোনো জায়গায় মাঠে জঙ্গলে যদি থাকে, যদি সময় যদি হয়ে যায়, যদি সে আজান দিয়ে যদি তাকবীর দিয়ে নামাজ আদায় করে, তাহলে তার ডান দিকের নজর যতদূর যায় ফেরেশতারা দাঁড়িয়ে যায়, বাম দিকের নজর যতদূর যায় ততদূর পর্যন্ত ফেরেশতারা দাঁড়িয়ে যায়, তার পিছনে কাতারবদ্ধ হয়ে ফেরেশতারা নামাজ আদায় করে। এখন আমাদের এখানে তো আজান তো দোয়াই হলো, তাকবীরও তো দোয়া হবে, দোয়ার পরে কি আমাদের ডান দিকে বাম দিকে পুরো ভরে যায়? কথাটা বুঝতে পারছেন আপনারা? ভরা না, ভরে ভাই বলুন। কিন্তু ওই আজানটা দেওয়া হলো মরুর প্রান্তরে, সেখানে কোনো জনভিড় নেই, ফেরেশতারা শুনলো, তারা চলে এলো। কিন্তু আল্লাহ বললেন যত মখলুক সৃষ্টি করেছে, সৃষ্টির সেরা মানব জাতকে সৃষ্টি করেছি, তো সেই মানব জাতের জন্য যে আজানটা দেওয়া হলো, এই মানব জাত কি ঘরে ঘুমিয়ে থাকার জন্য? বলুন। কোরআন পাকে আল্লাহ পাক সূরা কাফেরদের নামে সূরা দিয়েছে, তাই না ভাই? আচ্ছা, মুমিনদের নামে সূরা আছে, আছে তো? আবার তার সঙ্গে দিয়েছে মুনাফিকদের নামে সূরা আছে, জানেন না? শুনে নাম শুনেছেন? তাহলে মুমিনদের কথা আল্লাহ কোরআনে বললেন, কাফেরদের কথা বললেন, মুনাফিকদের কথা বললেন। আর আল্লাহ মুনাফিকদের কথাই বলতে বলতে বললেন যে যখন মসজিদে আজান যখন হয়, আজান হওয়ার পরে যাদের উপরে আল্লাহর বিধান ফরজ ছিল তারা এলো না, তারা কিন্তু ওই কাফেরদের দলে নাই আর মুমিনের দলে নাই, বিছখানে যেটা বললাম সেই দলে থাকে। কোন দল নাম বলেছি বলুন না, নামটা বলুন বলছেন। আরে বাপুরে, এ মুনাফিক বললে এখানে গুনাহ ওখানে সব হবে, কেন কোরআনের সূরা সেই উদ্দেশ্যে আমরা বলছি। অন্য আদাস লোককে যদি বলেন এই লোকটাকে মুনাফিক, তার ধরে কিন্তু ধরে দেবে, দেবে না ভাই? তো আল্লাহ বললেন যে আমি মুনাফিকদের নামেও কিন্তু একটা সূরা দিয়েছি, কিন্তু মুমিনদের নামে সূরা দিয়েছি। কিন্তু মুমিন কখন হবে? কোরআনের মধ্যে আছে অনেক গল্পের কথা আসছে, একটা ছোট গল্পের কথা আমি বলি, ইতিহাসের কথা বলে দিয়েছি, কোরআনে ইতিহাসের কথা আছে। যেমন সূরা ফিল একটা ইতিহাস। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও পৃথিবীর মানুষ, তোমরা কি দেখোনি? তোমাদের চোখে কি পড়েনি? তোমরা কোরআনের মধ্যে কি লেখা তোমরা পাওনি? আমি হাতিওয়ালা সৈন্যদের সাথে কি ব্যবহার করেছিলাম?
তাদের কাছে শেষ করার জন্যে আমি আল্লাহ বড় সৈনিক পাঠাইনি, আমি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র ছোট্ট সৈনিক পাঠালাম। তাদের কাছে বড় মিসাইল পাঠালাম না, তাদের পায়ের দ্বারা শুধু ছোট্ট ছোট কাঁকড় পাঠিয়ে দিলাম। ওই কাঁকড় যখন আমার আল্লাহর কুদরত থেকে ওরা যখন উপর থেকে ফেলতে শুরু করলো, ওই হাস্তি বাহিনী কিন্তু জমিনে নেস্ত নাবুদ হয়ে গেল। সূরা ফিল পড়ে না? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। তোমাদের উপরে, তোমাদের চোখের সামনে আমি সেটা দিয়েছি, তোমরা কি দেখোনি? কিন্তু আমি আল্লাহ সেই পরীক্ষা তোমাদের সামনে আর এখন দেবো না, সেই রকম হস্তি বাহিনী আর তোমাদের জন্য পাঠাবো না। কেন? নবীর পথ আর নবীর পথ আমার কোরআন তোমাদের কাছে পূর্ণ করে দেওয়া হয়েছে, সেটাকে তোমরা যদি পরিপূর্ণ যদি নিতে পারো তাহলে কিন্তু তোমরা কামিয়াব হবে, আর যদি তোমরা পরিপূর্ণ যদি না নাও তোমরা নাকাম হয়ে যাবে। এখন বলি ভাই, নতুন বছর আমাদের সামনে শুরু হয়েছে ভাই রে ভাই, নতুন বছরে অনেক কিছু প্রোগ্রাম ছিল আমাদের।